আসসালামু আলাইকুম। শেয়ারবাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ বিশ জুলাই দুই হাজার পঁচিশ রবিবার। আজ দেখব আজকের বাজার কেমন ছিল, শেষে আগামীকালের বাজার নিয়ে আমরা আলোচনা করব কেমন যেতে পারে। স্ক্রিনে সবাই দেখতে পাচ্ছেন, শেয়ার বাজার প্রতিদিন থেকে এস এম এস অ্যালার্ট পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে ট্রেড আওয়ারে বিভিন্ন বাই সেল সাজেশন পেয়ে থাকবেন মাত্র দুই টাকার বিনিময়ে। আজকে ডিএসএসএলটা দশ পঞ্চাশে সেল করিয়েছিলাম, সেটা ফেসবুকে যারা কিনেছেন আমার কথায় তারাও সেল করেছেন। আর হচ্ছে এস এম এস অ্যালার্টে যারা কিনেছিলেন এতদিন রেখে দিয়েছিলেন তাদেরকেও কিন্তু আজকে আমি সেল করিয়েছি দশ কত ছিল এটা, দশ পঞ্চাশে, কেমন দশ পঞ্চাশে সেল করেছিলাম। এরপর সর্বশেষ একদম লাস্ট মুহূর্তে একটা আইটেম বাই করতে বলেছিলাম, সেটা হচ্ছে ইপিজিএল সতেরো নব্বই। আমরা আগে সরাসরি ইপিজিএলে চলে যাই। কেন কিনতে বলেছি দেখেন, সে কিন্তু এখানে একটা হল্ড করেছে বিগ ভলিউম নিয়ে, এরপরে কিন্তু টানা চার পাঁচ দিন স্লো, আজকে নিয়ে কয়দিন হলো, ছয় দিন স্লো হলো, কিন্তু আজকে ক্যান্ডেলটা দোজি ক্যান্ডেল করেছে, এই জন্য ভালো লেগেছে বেশি। সো এখান থেকে সে একটা মুভমেন্ট করে ফেলতে পারে, পসিবিলিটি অনেক বেশি। তাহলে কিন্তু মোটামুটি চার থেকে পাঁচ টাকার একটা গ্যাপ দিয়ে দিতে পারে যদি রাউন্ড শুরু করে। সো কখন শুরু করে সেটাই দেখার বিষয়। যেহেতু চার্ট ভালো সেজন্য কিনে রেখেছি, আপনারা যদি দুই চার দিন সময় দিতে হয় দিবেন, কোনো সমস্যা নেই। আর সর্বশেষ S M S alert plus এফবিতে যারা কিনেছেন আমার কথায়, সেটা হচ্ছে খানবাজার। আগামীকাল আপনারা চব্বিশ পঁচিশ রেঞ্জে পেলে প্রফিট নিয়ে নেবেন, কেমন? আপনাদের কেনা হচ্ছে একশো একুশ একুশ টাকা করে, একুশ টাকার আশেপাশে। আপনারা যদি একশো চব্বিশ পঁচিশ এর রেঞ্জে পান, যেহেতু রেজিস্ট্যান্ট এখানে পঁচিশ টাকার আশেপাশে রেজিস্ট্যান্ট, আপনারা প্রফিট নিয়ে নেবেন, ঠিক আছে? তো মোটামুটি আপনাদেরকে যা নির্দেশনা দেওয়ার দিয়ে দিলাম। আসেন বাজারে চলে যাই সরাসরি। একষট্টি পয়েন্ট সূচক প্লাস ছিল, লেনদেন হয়েছে সাতশো পঁচাত্তর কোটি, একশো উনআশিটি বেড়েছে, একশো বিয়াল্লিশটি কমেছে, সত্তরটি কোম্পানি আনচেঞ্জ ছিল।
লেনদেনের দিক থেকে ভালো করছে pharma, bank, textile, engineering, food and allied, miscellaneous. গেইনের দিক থেকে ভালো করেছে textile, pharma and chemical, finance, engineering, fuel and power. এই যে অ্যাট এ গ্ল্যান্স এখানে সব কিছুই দেখা যাবে। আজকে সবচেয়ে বেশি কী ভালো করেছে দেখেন, আজকে মিসলেনিয়াসের মধ্যে ভালো করেছে খান, তারপর হচ্ছে বিএসসি, তারপর এখানে ফার্মার মধ্যে দেখেন রেনেটা, ব্যাক্স ফার্মা, একমি, এশিয়াটেক, নাভানা, লিব্রা, হুম, আইবিপি, ওরি ইনফিউশন, এগুলো ভালো করছে। ব্যাংকের মধ্যে BRAC bank, premier bank, city bank এবং সাউথ বাংলা ব্যাংক। ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে হচ্ছে কাশেম, কেএনকিউ। আইটিতে অগ্নি, সার্ভিসে রিয়েল ইএইচএল। এই তো, এই ছিল আজকের টোটাল বাজারের সব কিছু। সিমেন্টের মধ্যে উল্লেখযোগ্যভাবে ভালো করেছে লাফার্জ। আসেন এবার সরাসরি আমরা আমরা সূচকের অবস্থা দেখি। দেখেন আজকেও কিন্তু দারুণ ক্যান্ডেল ছিল, দারুণ অবস্থা, দারুণ ভলিউম, সবই ঠিক ছিল। আমরা কোনো ঝামেলা দেখিনি, শেষ পর্যন্ত কোনো ঝামেলা দেখিনি। তবে বাজার তার রেজিস্ট্যান্ট লেভেলে চলে আসছে। এখন এটা কি ব্রেকআউট করতে পারে কিনা, তাহলে এটা হচ্ছে এখন মেইন ইস্যু। পাঁচ হাজার দুশো সাতষট্টি পর্যন্ত রেজিস্ট্যান্ট, বর্তমান হচ্ছে পাঁচ হাজার দুইশো। তাহলে আগামী যে সাতষট্টি পয়েন্ট সামনে, এটাতে পুরোটাই কি রেজিস্ট্যান্টে ভরপুর। এখন এটা কি ব্রেকআউট করতে পারে কি না, না এখানে সে একটু স্লো হয় একদিন দুই দিন, সেটা বোঝা যাবে আগামীকাল। কেমন? যেহেতু এটা রেজিস্ট্যান্ট, এখানে সেল প্রেশার থাকাটা খুব স্বাভাবিক। এখানে সেল প্রেশার থাকবে, সূচক হয়তো উপরে উঠে বাড়ি খেয়ে পড়ে যেতে পারে, অনেক কিছুই এখানে হতে পারে। তো যেহেতু রেজিস্ট্যান্ট লেভেল, এখানে একটু সাবধান থাকা উচিত। তবে যদি ভেঙে ফেলতে পারে তাহলে কিন্তু বাজার এখান থেকে আরও ইজিলি মোটামুটি দুই আড়াইশো পয়েন্ট ইজিলি বাড়তে পারবে, সেই সুযোগ বাজারের আছে। তো এখন পর্যন্ত সবই ভালো, রেজিস্ট্যান্ট যদিও, তারপরও আমরা আপাতত চিন্তা না করি, দেখা যাক। খুলনা পাওয়ার পরপর দুই দিন হল্ট, রেজিস্ট্যান্ট হচ্ছে আপাতত এখানে চোদ্দোর আশেপাশে। মোজাফফর আজকে হল্ট হয়েছে বিগ ভলিউম নিয়ে, রেজিস্ট্যান্ট কাছে চলে আসছে ষোলো আশি রেজিস্ট্যান্ট। তারপর হচ্ছে আইডিএলসি ভালোই করছে, গতকাল কিন্তু বলেছিলাম আইডিএলসিটার অবস্থা খুবই ভালো। এখন আইডিএলসির রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে দেখেন তার স্ট্রং রেজিস্ট্যান্ট হচ্ছে বিয়াল্লিশ টাকা, আর একটা হচ্ছে চল্লিশ, that mean একচল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে তার ভালো রেজিস্ট্যান্ট। সাউথ বাংলা ব্যাংক আজকে ভালো করেছে, অনেক ভালো করেছে। রেজিস্ট্যান্টের কাছে রেজিস্ট্যান্ট হচ্ছে আট নব্বই। এসএস স্টিল ভলিউম যেহেতু পেয়ে গেছে আপাতত তার রেজিস্ট্যান্ট এইখানে ছয় আশি। দারুণ অবস্থা কিন্তু, খুবই দারুণ অবস্থা। ম্যাক্সন আজকে হল্ড ছিল, অনেকদিন পর হল্ড করেছে। আর রেজিস্ট্যান্ট লেভেল যদি আপনারা ধরেন একদম এখান থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু করে ষাট টাকা চল্লিশ পয়সা পর্যন্ত রেজিস্ট্যান্ট। লাফার্জ আপাতত হয়তো ছাপ্পান্ন সাতান্ন গিয়ে একটু স্লো হতে পারে। ডেসকো ভালো করেছে, খুবই ভালো করেছে, রেজিস্ট্যান্ট লেভেলের কাছাকাছি আছে, সাতাশ টাকা রেজিস্ট্যান্ট। এরপর কেপিপিএল নিয়ে একটু বলি, কেপিপিএলটা আসলে খুবই ভালো, আপাতত তাকে একুশ টাকা ভাঙতে হবে, এরপরে কিন্তু সাতাশ থেকে আঠাশ টাকা চলে যেতে পারবে। বিএসসি এক হিসেবে ব্রেকআউট, দেখেন এটাতে রেজিস্ট্যান্ট ছিল, গতকাল যে ভিডিও করেছিলাম ভিডিওতে বলা ছিল, তো এক হিসাবে ব্রেকআউট, হুম ব্রেকআউট। এখন নেক্সট যদি আপনারা দেখেন বিএসসি কত যেতে পারে, দেখেন স্ট্রং একটা রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে একশো আট টাকা থেকে একশো দশ টাকা। আমান কটন যদি দেখেন ভালো ভালো করেছে, আঠারো টাকা পঞ্চাশ পয়সা রেজিস্ট্যান্ট। প্রগতি লেফট আনা কয়েকদিন ভালো করেছে, এখন রেজিস্ট্যান্ট দেখেন একশো পনেরো টাকা ষোলো টাকা ভেঙে ফেলতে পারলে বেশি ভালো হতো, এটা ভাঙতে পারলে কিন্তু সে অনেক দূর যাবে, দেখি এটা ভাঙতে পারে কিনা। মেট্রো স্পিনিং অনেকদিন পর ভালো ভলিউম করেছে, প্রাইসও মোটামুটি বেড়েছে। মেট্রোটা নিয়ে একটু ডিটেলস বলি, আপাতত মেট্রো হচ্ছে চোদ্দো থেকে পনেরো, এটা তার রেজিস্ট্যান্ট, এটা ভাঙতে পারলে হচ্ছে বিশ টাকা। তিতাস গ্যাস রেজিস্ট্যান্ট হচ্ছে একুশ টাকা। আইপিটিসি ভালো করছে, দারুণ ভলিউম, সামনে আরও যাবে বোঝাই যাচ্ছে, ঠিক আছে। আপাতত আইপিটিসি স্ট্রং, খুব স্ট্রং রেজিস্ট্যান্ট আঠারো টাকা তিরিশ পয়সা। এরপর প্রাইম ইন্স্যুরেন্স ভালো করেছে, ব্রেকআউটও করেছে, খুবই ভালো অবস্থা। আপাতত ছত্রিশের আশেপাশে একটা রেজিস্ট্যান্ট, তারপরে হচ্ছে উনচল্লিশ চল্লিশ। লঙ্কা বাংলা ভালো করেছে, রেজিস্ট্যান্ট হচ্ছে আঠারো ষাট। সাবকো স্পিনিংয়ের রেজিস্ট্যান্ট যদি আমরা দেখি খুবই স্ট্রং রেজিস্ট্যান্ট তেরো পঞ্চাশ। কে এন কিউ আজকে মোটামুটি ভালো করেছে, হয়তো আলো ভালো আলো ভালো করতে পারতো। আপাতত একশো আটান্ন টাকা রেজিস্ট্যান্ট। নাভানা ফার্মা যদি আমরা একটু দেখি, আজকে ব্রেক রিসেন্ট রেজিস্ট্যান্ট ব্রেকআউট করেছে। নেক্সট ষাট টাকা চল্লিশ পয়সা। আগামীকাল যদি স্লো হয় পঞ্চান্নর আশেপাশে পাওয়া যায় তাহলে কেউ নিলে আশা করি লস হবে না, ভালো ব্যবসা পেতে পারেন।
কাশেম খুব ভালো করছে, রেজিস্ট্যান্ট হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। তারপর ইউনাইটেড পাওয়ার ভালো করা শুরু করেছে, খুবই ভালো, রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে আপাতত একশো তেতাল্লিশ। লিব্রা ভালো করেছে, তবে ব্রেকআউট করতে পারেনি, আটশো আঠাশ টাকা ভাঙতে হবে। আজকে প্রাইম ব্যাংকটা একটু ভালো করেছে, ফায়ার কেমিক্যাল ভালো করেছে একটু একটু করে। ফায়ার কেমিক্যাল চব্বিশ টাকা রেজিস্ট্যান্ট, রহিমা ফুড পঁয়ত্রিশ টাকা রেজিস্ট্যান্ট, ফার্মাইট এমবি ফার্মা এগুলো ভালো, যদিও সামনে রেজিস্ট্যান্ট এগুলো ভাঙতে হবে। দেখেন ফার্মাইটের রেজিস্ট্যান্ট পাঁচশো ষাট টাকা, প্যাক্স ফার্মার রেজিস্ট্যান্ট দেখেন একশো নয় টাকা, মোটামুটি সামনে ভালো করার জায়গা আছে। বসুন্ধরা আজকে ভলিউম ভালো করেছে, হয়তো আরও ভালো করতে পারতো, প্রাইসটা তেমন ধরে রাখতে পারেনি। একমি পেস্ট যদি স্লো হয় আপনারা খেয়াল রাখতে পারেন, রেজিস্ট্যান্টের হচ্ছে ষোলো টাকা। একমি ল্যাব ভালো করেছে, রেজিস্ট্যান্ট হচ্ছে উনআশি টাকা। ওকে, এখন সর্বশেষ আমরা একটা স্টক দেখি, সেটা হচ্ছে দেশ গার্মেন্টস। আগামীকাল যদি একশো পঁয়ত্রিশ টাকা ভেঙে ফেলতে পারে তাহলে কিন্তু আরও বড় সড়ো কিছু করতে পারে। আমরা একটু এখানে দেখি, কারণ আমিও তার ব্রেকআউটের জন্য ওয়েট করতেছি। একশো সত্তর আশি, এরপরে কিন্তু প্রায় আড়াইশো টাকার আশেপাশে বা দুশো পঁচিশ টাকার আশেপাশে। আমরা একটু উইকলি দেখি, আর একটু ক্লিয়ার হব। হুম, দেশ গার্মেন্টস কিন্তু আসলেই ভালো কিছু করার জন্য রেডি, আরও ভালো কিছু করার জন্য রেডি। দেখেন এখানে তার রিসেন্ট রেজিস্ট্যান্ট ছিল, সে কিন্তু ব্রেকআউট করে ফেলছে। এটা কিন্তু রিসেন্ট রেজিস্ট্যান্ট একত্রিশ টাকা, সে আজকে সেটা ব্রেকআউট করে ফেলছে। এখন দেশ গার্মেন্টসের যেটা একশো সত্তর টাকার আশেপাশে, তো দেশ গার্মেন্টস I think একশো সত্তর থেকে একশো পঁচাশি যাওয়ার জন্য বা একশো সত্তর থেকে একশো নব্বই যাওয়ার জন্য রেডি, আরও যাবে, আরও সামনে যাবে। আপাতত এখানে কোনো আর ঝামেলা নেই। হ্যাঁ, আমি আসলে দেখছিলাম যে আসলে উইকলি কী বলে, সো উইকলি হিসেবে কিন্তু সে খুবই ভালো অবস্থায় আছে, খুবই।
যাই হোক, আগামীকাল কী করে দেয় সেটাই দেখার বিষয়। তবে রাস্তা কিন্তু অনেক দূর, এটার যেটা বোঝা যাচ্ছে। হুম, জাস্ট দেখেন গতকাল বড় একটা ভলিউম নিয়ে যত ঝামেলা আছে সব ব্রেকআউট টেকআউট করে আজকে সুন্দর করে একটা ক্যান্ডেল রেখে স্লো রেখেছে, তো বোঝাই যাচ্ছে কালকে টান দিবে। হ্যাঁ, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর অনেকেই আছে সাবস্ক্রাইব করেন না, জাস্ট ভিডিও দেখে যান। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।